নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমার ছেলে ক্রিমি মাশরুম প্রন দিয়ে একটা প্রিপারেশন তৈরি করেছে। এই রেসিপিটা তোমরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ অবধি দেখো কিভাবে আমার ছেলে তৈরি করছে। আমি কিন্তু ওকে অল্প করে হেল্প করে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। এই রেসিপিটা খেতে গেলে কিন্তু রুটি, পরোটা, লুচি, এমনকি চাপাটির সঙ্গে খেতেও ভালো লাগবে। শুরু করছে আমার ছেলের রেসিপি। দেখো আজকে আমার ছেলে এই প্রিপারেশনটা তৈরি করবে, কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি এখানে লাগবে। এখানে ওয়েস্টার মাশরুম আছে, এখানে চিংড়ি মাছ, মজরেলা চিজ, দুধ, পেঁয়াজ পেস্ট, আর এখানে আছে গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ, এছাড়া থাকবে যে জিঞ্জার আর গার্লিক। এগুলো দিয়ে আমার ছেলে আজকে রেসিপিটা তৈরি করছে, তোমরা নিশ্চয় দেখতে থাকো। এই ওয়েস্টার মাশরুমগুলোকে প্রথমে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। এরপরে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখানে গার্লিক আছে, গার্লিকগুলোকে জিরি জিরি করে কাটা হয়েছে, মানে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। গরম মশলা দেওয়া হচ্ছে। গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এখন একটু মশলাটা কষতে হবে, আরও অন্য অন্য মশলাগুলো দেওয়া হবে এর সঙ্গে। এখানে দেখো ওয়েস্টার মাশরুমগুলোকে এভাবে কেটে নেওয়া হয়েছে। এখানে দুটো শুকনো লঙ্কা হাফ হাফ করে দেওয়া হয়েছে, হাফ করে কেটে নেওয়া হয়েছে। এখনো মশলাটা কষতে হবে অনেকটা। এখানে রসুন পেস্টটা দেওয়া হলো। রসুন পেস্ট দিয়ে এরপরে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখানে চিংড়ি মাছগুলো ভাজা হবে গ্যাসের মধ্যে। এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছে। চিংড়ি মাছগুলো একটু ভেজে নেওয়া হচ্ছে। অল্প করে হলুদ দিয়ে দেওয়া হলো, অল্প করে লবণ দেওয়া হলো। এদিকে মশলাটা কষানো হচ্ছে, এখনো কিন্তু মশলা কষানো হয়নি। শুকনো লঙ্কা আর হচ্ছে গার্লিক, মানে রসুন পেস্ট দিয়ে এখনো মশলা কিন্তু কষানো হচ্ছে এই পাশে। আর ওই পাশে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে।
গরম মশলা।
গরম মশলা আছে, গোটা গরম মশলা। বেশ সুন্দর কিন্তু মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে মশলার থেকে। দেখো চিংড়ি মাছটা কিন্তু ভাজা হচ্ছে। এখানে কিন্তু চিংড়ি মাছগুলোকে ভেজে দিয়ে দেওয়া হয়েছে। এরপরে চিংড়ি মাছ নিয়ে মশলাটাকে কষানো হচ্ছে। এরপরে কিন্তু মাশরুমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মাশরুমগুলো দিয়ে আবার মশলা কষতে থাকবো।
ভালো করে তল উপর করে নাড়তে হবে, না হলে লেগে যাওয়ার ভয় থাকবে। দেখো এখনও কিন্তু মাশরুমগুলো একদম নরম হয়ে মিক্স হয়ে যাচ্ছে। এখানে আমি তোমাদেরকে দেখানো হয়নি, যেগুলো ছোট ছোট বাদাম থাকে সেই বাদামগুলো, এই যে ছোট ছোট বাদাম বা চিনে বাদাম, সেই বাদামগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। এরপরে খোসাগুলো উঠলে আমি এগুলোকে পেস্ট করে নেব। পেস্ট করে আবার তোমাদেরকে প্রিপারেশনটা দেখাবো। এখন ভেজানো আছে বাদামগুলো। এরপরে দুধ আছে, দুধটা ঢেলে দেওয়া হচ্ছে। দেখো এখন কিন্তু নেড়ে যাচ্ছি, কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। মশলার উপরে আমি দুধটা দিয়ে দিলাম।
মাশরুম আর ইয়েও আছে,
মাশরুম আছে, মাশরুমটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, কালারটাও বেশ ভালো এসেছে।
আর এই যে প্রন।
এটা ক্রিমি মাশরুম হচ্ছে।
লাস্ট একেবারে চিজ দেওয়া হবে।
লাস্টে চিজটা দেওয়া হবে, মজাদার চিজ, প্রন আছে, তার সঙ্গে মাশরুম আছে এর সঙ্গে।
এখানে প্রনও আছে কি সুন্দর,
আবার তোমরা তো দেখছোই কিভাবে তৈরি করছি। আবার এখন বাদামটাকে বেশ পেস্ট করে নেওয়া হবে। অল্প করে লঙ্কার গুঁড়ো অল্প করে মিক্সড করে দিচ্ছে। এখানে তো শুকনো লঙ্কা দেয়া আছে, গোটা শুকনো লঙ্কা, অল্প করে জাস্ট শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হলো।
জাস্ট হালকা
গোলমরিচ গুঁড়ো দেখতেও কিন্তু খুব ভালো হয়েছে, খেতে নিশ্চয়ই ভালো হবে। তোমরা নিশ্চয়ই বাড়িতে এভাবে বানিয়ে ফেলবে। দেখো এখানে এখন চিনে বাদামটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু অপশনাল, না দিলেও কোনো ক্ষতি নেই, দিতেই হবে তার কোনো দরকার নেই।
বাদামের পেস্ট,
বাদামের পেস্টটা, ওই চিনে বাদামের পেস্ট এই যে মিক্সিতে করা হয়েছে, মিক্সি থেকে দেওয়া হচ্ছে এটা। দেখো মিক্স করা হয়ে গেছে, মিক্স করে একটা ক্রিমি ভাব এসে গেছে।
ক্রিমি একটা
এর সঙ্গে আবার মশলা চিজ আর গোলমরিচ গুঁড়ো এগুলো এখন পড়বে, এগুলো এখনো দেওয়া হয়নি। এর মধ্যে কিন্তু দেখতে দারুণ হয়েছে। এখানে চিজটা কাটা হচ্ছে, মশলা চিজটা। এর চিজ কেটে নিয়ে এবারে উপর থেকে দিয়ে দেওয়া,
গলবে, চিজটা এমনি করে মেল্ট হবে এই গরমে, আর তারপরে এটা পুরো একদম খাবারের সাথে মেখে যাবে।
দিয়ে দেওয়া হলো, একবারে মেল্ট হয়ে যাবে। দেখো চিজটা কিন্তু মেল্ট হতে শুরু করেছে, একবারে পুরো মেল্ট হয়ে যাচ্ছে,
তো আমার ভালো করে
পুরো মেল্ট হয়ে গেছে। খেতে কিন্তু দুর্দান্ত হবে, তোমরা নিশ্চয়ই এমনিভাবে তৈরি করবে। অল্প অল্প করে মেল্ট হচ্ছে।
চিজ আছে।
এরপরে ওপর থেকে গোলমরিচ গুঁড়োটা এখানে দিয়ে দেওয়া হবে। এই যে এখানে গোলমরিচ গুঁড়ো আছে,
মাঝখানে আর একটু বাদামের পরে একটু দুধ দেওয়া হলো ব্যালেন্স করার জন্য।
ব্যালেন্স করার জন্য অল্প করে দুধ দেওয়া হয়েছে, যেহেতু বাদামটা দেওয়ার জন্য একটু টাইট ভাবটা চলে এসেছিল, তাই একটু দুধ দিয়ে নিয়ে একটু পাতলা করা হয়েছে। এখানে মিষ্টিটা অল্প করে দিচ্ছে, মিষ্টি কিন্তু হাফ চামচেরও কম দেওয়া হলো। এখানে গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেওয়া হচ্ছে, অনেক
আসলে চিজের সাথে, আর এটা যেহেতু ক্রিমি হয়েছে, তো এখানে এগ ইয়ে পড়েছে, দুধ পড়েছে আর চিজ আছে, অ্যালমন্ডটা দেওয়া হয়েছে যাতে আরও বাঁধে জিনিসটা, কিন্তু যেহেতু অ্যালমন্ডের টেস্টটা বেশি আসছিলো তার জন্য আবার একটু দুধ দিলাম। তো এই কম্বিনেশনের সাথে গোলমরিচ খুব ভালো যায়, তো তার জন্যই লাস্টে গোলমরিচটা দিয়ে এরপরে নাড়িয়ে এটাকে নামানো হবে।
একটু ঘষে দেওয়া হচ্ছে ওপর থেকে টেস্ট পাওয়ার জন্য।
মানে লাস্টে আদাটা দেওয়া হচ্ছে যাতে এর ভালো একটা স্মেল আসে এটার সাথে।
আদার স্মেল
আর লাস্টে একটা টাচের জন্য আদাটা দিয়ে একবার নাড়িয়ে দেবো। তাই ওপর থেকে জাস্ট নামানোর আগে আরেকটা জিনিস, এখান থেকে কসুরি মেথিটা ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি।
ওপর
এটাতে একটা আলাদা ফিনিশিং টাচ বলতে পারেন, একটা ভালো লাগে। তো এই দেওয়া হয়ে গেছে। এরপরে একবার নাড়িয়ে নিলাম, এটাতে ডিফারেন্সটা পুরো আলাদা লেভেলে চলে যায়।
দেখো কমপ্লিট হয়ে গেছে, এখানে শেষ করছি। রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এছাড়াও ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে খুবই ভালো হয়। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।